পুতিন বাহিনী কো?
হুম,
আনছো?
এটা আরেকটা বেকারি, কেক তৈরি হচ্ছে।
না না,
এই যে এটা হচ্ছে একটা কেক, এই যে এটা আরেকটা কেক। এটা এগুলো হচ্ছে কাটবে পিস পিস করে, এরকম হবে আর কি এই জিনিসটা।
এই পিছে দেখা।
এই তো মায়ের না।
এই জিনিসটা কি? এটা
ডালডা স্যার।
ডালডা না?
নানি গেছে বাক করতো,
হ্যাঁ
তুমি রং দিও না বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো রং দিয়ে যে হেরা আছে যে খাওয়া লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন। যে ময়দা থাকে এটা এই মেশিনটার মধ্যে গোলানো হয় আর কি, যে এভাবে এটা ঘুরে।
স্যার কেমন ছবি উঠে নেবে, খাইয়ে লন এক পিস।
না, thank you. আমরা যে পরিবেশে বানাইতেছেন এগুলো খায় তারা অসুস্থ হবো।
আরে স্যার, আপনি কি করতে পারবেন? আপনি যে মহিলা রাখছেন আপনারা কেমনে পাকায়? আপনি তো তা বলতে পারবেন।
না, আমরা মহিলা রাখছি না তো, আমরা পুরুষ রাখছি।
পুরুষের পাক আরো ভালো।
পুরুষ বাবুর্চি আমরা নিজেরা নিজেরা টাকা দেই, বাজার থেকে টাটকা সবজি, টাটকা মাছ মাংস কিনে নিয়ে আসে, তারপরে রান্না করে।
তো করবেন, এটা অন্য কাজ না।
ঠিক আছে, আপনার তো দুই বছর গ্যাপ গেছে মাঝখানে।
আপনারা যখন করেন কি গ্যাপটা বাদ দেন, গ্যাপ সহকারে তো করেন। আমরা সময়ের কারণে দেখা গেছে ম্যাডাম, আমরা নিজেরাই, আমরা আমিও কাজ করি,
আমরা তো অবশ্যই একসাথে গ্যাপ করে করবো।
আচ্ছা, আপনি আপনি যে ট্রেড লাইসেন্স ছাড়া কাজ করতেছেন, ট্রেড লাইসেন্স আপনার দুই বছর ধরে মেয়াদ উত্তীর্ণ, এটা নিয়ে কাজ করতেছেন, আবার তাদের সাথে তর্ক করতেছেন।
আমি রুটে কাজ করি। না ঠিক আছে ম্যাডাম, তো না যাচ্ছি আমরা তো যাই জিগান ভাই, তো আমরা তাইলে ভাই করে দিচ্ছি।
এটা ভুল না না ভুল না।
ভিডিও করো না, ভিডিও করো না।
ঠিক আছে, অবশ্যই।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাইলে কি হবে?
ওই যে ওগুলো করবা, ওই যে ওগুলো কিন্তু।
আচ্ছা,
আরেকটা দাও, আরেকটা দাও।
আর ওনার হচ্ছে ওনার ইতে দিবা ভোক্তা অধিকার আইন দুই হাজার দুই হাজার নয় তিপ্পান্ন ধারা,
দাঁড়াও, তাহলে এক কাগজ করছো, এটা দাও, এক কাগজ তো খালি এটুকু দিচ্ছি।
ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়ের তিপ্পান্ন ধারায় এটা হচ্ছে ছয় হাজার টাকা। আর দাঁড়াও, আগে লিখো না, হ্যাঁ, মোট হচ্ছে আট হাজার, মানে তিপ্পান্ন ধারায় ছয় হাজার। আর ট্রেড লাইসেন্সের জন্য এটা তো রিনিউ নাই, এটা হচ্ছে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দু হাজার নয়ের তিরানব্বই ধারায় দুই হাজার, মোট আট হাজার। সংক্ষেপে লিখো, স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দু হাজার নয়ের তিরানব্বই ধারা, মোট হচ্ছে আট হাজার। বাংলায় লিখো, নাম টাম লিখো, স্বাক্ষর নাও।
এখান থেকে নাম।
মোহাম্মদ প্রভাত চৌধুরী।
আপনারা যেদিন তৈরি করবেন জিনিসপত্র সেই দিন হচ্ছে ডেট দিবেন, সেই দিনই সিল বসাবেন এবং এরকম করে আলগা আল্লাহর রাস্তায় রেখে দেবেন না। পরিবেশটা উন্নত করতে হবে, ঠিক আছে? খাবার জিনিস এটা ভাই, এটা পেটে যায় তো।
আপনার নাম বলেন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে। না, ওই বিস্কিটগুলো তো ম্যাডাম ওই যে আপনার বয়মে বিক্রি করে পাঁচ টাকা পিস, নেওয়ার পরে দেখেছে খুলে বয়মে রেখে গেলে ওইগুলোর মধ্যে স্টিকার লাগে না।
প্রভাত চৌধুরী।
না, কিন্তু আপনার ওটা কবে তৈরি হয়েছে কীভাবে জানবে ক্রেতা? ওটা তো আর আজীবন মেয়াদ থাকবে না।
আমি প্রভাত চৌধুরী। আপনাকে বলি যে আপনি এখানে একটা টোকেন সিস্টেম করবেন, ভিতরে মেয়াদ মেয়াদের কাজ এখানে কত, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এই যে দুই সিস্টেম এটার ভিতরে দিয়ে দেবেন, এইভাবে সিস্টেম করে
ওটা যেদিন তৈরি হবে সাথে সাথে ওটার ভিতরে দিয়ে দেবেন,
চানাচুরে যেটা দিছেন ওটা দিয়ে দিন।
সিল সিল দিয়ে দিবেন, প্রতিদিন এটা করতে হবে।
জি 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 মানে এরকম করতে হবে।
হ্যাঁ, তাহলে।